বাচ্চা থেকে বড় সকলেরই জলখাবারে আমরা কি বানিয়ে খাবো সেটা ভেবেই পাই না। তাই এরকম আটা দিয়ে যদি সুস্বাদু মুখরোচক একটা জলখাবার বানিয়ে খাওয়ানো যায় তাহলে তার কোনো কথাই হবে না।
আর এটা এমন একটা খাবার যেটার অর্ধেক কাজ আপনি আগের দিন রাত্রে করে রাখতে পারেন এবং সকাল সকাল এটা বানিয়ে খেতে পারেন। অসম্ভব মজার খেতে আর বানাতে অনেক সময় কম লাগে।
তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন।
তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন একটা ডো, এটা রুটি করার পরে বেঁচে যাওয়ার ডো, এটাকে আমি রেখেছিলাম এই রেসিপিটা বানানোর জন্য। তো এটা এখন খুব নরম হয়ে আছে, আমরা যেভাবে রুটি করি সেভাবে বানিয়েছিলাম, তার জন্য নরম আছে। তো এরপর এটাকে আমি আটা দিয়ে খুব ভালো করে শক্ত করে মেখে নেব। যত আটা দেবেন তত কিন্তু শক্ত হবে। তো আপনি চাইলে কিন্তু এটা টাটকাও বানিয়ে করতে পারেন, কিন্তু ডোটা একদমই শক্ত করে মাখতে হবে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। তো খুব ভালো করে আমি আটা দিয়ে দিয়ে এটাকে মেখে একদম শক্ত বানিয়ে নিলাম। এই রেসিপির জন্য আটাটা একদম শক্ত করে মাখতে হবে। তারপর ছুরি দিয়ে মোটা সাইজের কয়েকটা লেচি কেটে নিলাম। তারপর এভাবে আমি আটা দিলাম একটু, তারপর একটা লেচি দিয়ে এভাবে সরু করে, একদম সরু করে আমি অনেকটা বড় লম্বা আকারে এরকম লেচি কেটে নিয়েছি। তারপর ছোট্ট ছোট্ট টুকরো করে নিচ্ছি, একদম ছোট্ট মার্বেলের মতো টুকরো হতে হবে। তো এভাবে আমি সমস্ত টুকরোগুলো করে নিয়েছি, বুঝতেই পারছেন মাপটা। তারপর এরকম একটা শক্ত কাঁটা চামচ নিয়েছি, অবশ্যই কাঁটা চামচটা কিন্তু মজবুত হতে হবে। তারপর এরকম একটা ছোট্ট লেচি নিয়ে এভাবে একটু চাপ দিলাম, দিয়ে ওপর থেকে এভাবে ফোল্ড করে দিলাম। দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এভাবে চাপ দিতে হবে, তবে কিন্তু এগুলো পাতলা হবে, না হলে মোটা থেকে যাবে, তখন এই রেসিপিটা খুব একটা ভালো হবে না, পুরো থেকে গেলে ভালো লাগবে না খেতে। তো ঠিক একইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। দেখুন চাপ দিচ্ছি আর সহজে পাতলা হয়ে যাচ্ছে। আর এভাবে ওপর থেকে একটু হালকা করে ফোল্ড করে দিলেই দেখবেন খুব সহজে কিন্তু এগুলো উঠে আসছে। তারপর যাতে একটার গায়ে একটা না লেগে যায় তার জন্য ওপর থেকে একটু আমি আটা ছড়িয়ে এভাবেই রেখে দিলাম। তো এভাবে আমি সবগুলো করে নিয়েছি। দেখুন এক প্লেট হয়ে গেছে। এটা আপনি চাইলে আগের দিন রাত্রে করে রাখতে পারেন। ওপর থেকে যখন একটু হাওয়া পাবে এগুলো শুকিয়ে যাবে, একদম রিয়েল পাস্তার মতো লাগে খেতে। তো শুকিয়ে গেলে কোনো ক্ষতি নেই, আরও ভালো হবে, একটা গায়ে একটা লেগে যাবে না, খুব ভালো করে কিন্তু সেদ্ধ হবে। তো এরপর আমি কড়াইয়ের মধ্যে জল গরম হতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 2 চামচ তেল। তেলটা দেওয়ার কারণ হচ্ছে সেদ্ধ হওয়ার সময় তলাতে আটকে যাবে না। তো জলটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিলাম।
এরপরে পাস্তাগুলোকে আমি হাই হিটে প্রায় 8 থেকে 10 মিনিট পর্যন্ত খুব ভালো করে সেদ্ধ করে নেব। যদি একদম পুরু হয়ে যায় পাস্তাগুলো তাহলে কিন্তু অবশ্যই বেশি সময় লাগবে সেদ্ধ হতে।
এরপর এখানে পাস্তা বানানোর জন্য সবজি কেটে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি নিয়েছি, এখানে মিহি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গাজর কুচি নিয়েছি, লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি একটু আদা কুচি আর রসুন কুচি, একটু হাফ চামচ করে নিয়েছি। তো এদিকে কিন্তু পাস্তাটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কালার দেখে বুঝতে পারছেন জলটা অনেকটা গাঢ় হয়ে গেছে। তো এরপর আমি ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেবো। খুব ভালো করে জলটা ঝরিয়ে আমি ঠান্ডা জলের মধ্যে দেবো, এতে কিন্তু পাস্তাগুলো অনেক বেশি ঝরঝরে হয়ে যায়, একটা গায়ে একটা লেগে থাকে না। আর রান্না করার সময় এগুলো টস করতেও কিন্তু অনেক বেশি সহজ হয়। আর এদিকে দেখুন পাস্তা সেদ্ধর জলটা উঠিয়ে রেখেছি একটা বাটিতে, এটা ফেলে দেবো না, স্পেশাল একটা সস বানাবো, দারুণ লাগে খেতে। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলে কিন্তু দারুণ লাগে পাস্তা খেতে। তারপর এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। খুব ভালো করে জিরেটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কুচি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন কুচি। এরপর আদা রসুনটা খুব ভালো করে একদম ব্রাউন করে ভেজে নেবো। তারপর এখানে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা। এরপর এটাকে নাড়াচাড়া করে একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই পাস্তায় কিন্তু অবশ্যই পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, এটা স্পাইসি বানাতে চাইলে অবশ্যই কম বেশি করে নেবেন। তারপর হাফ চামচ থেকেও কম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নয় কিন্তু। এরপর মশলাকে কিছুক্ষণ কষিয়ে নেবো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধ চলে গেলে মশলা, তারপরে আমি সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো গাজর সেদ্ধ হতে সময় লাগে, তার জন্য প্রথমে গাজরটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলাম। প্রায় 1 মিনিট মতো গাজরটাকে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম ক্যাপসিকামটা। এখানে ক্যাপসিকামের পরিমাণ একদমই কম আছে, এটা আপনি চাইলে কম বেশি করতে পারেন কিংবা সবজি ছাড়াও করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। তারপর দিয়ে দিচ্ছি একটু লবণ, এতে খুব সহজে কিন্তু টমেটো নরম হয়ে যাবে। তারপর খুব ভালো করে কিন্তু মশলাগুলো ভেজে নেব। একদম মুচমুচে করে ব্রাউন করে ভাজলে হবে না, একটু কাঁচা ভাব যেন থাকে সবজিগুলোর মধ্যে, খেতে যেন ভালো লাগে। তো এখানে মশলার কাঁচা গন্ধ চলে গেছে, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর আমি যেই জলটা উঠিয়ে রেখেছিলাম পাস্তা সেদ্ধ, সেই জলটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল নয় কিন্তু, তার জন্য পুরোটা দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে দিচ্ছি ম্যাজিক মশলা। এটা যে কোনো দোকানে খুব সহজে 10 টাকা পাতায় পেয়ে যাবেন। তো পুরো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলা দেওয়ার জন্য এই পাস্তার স্বাদটা মনে হয় যেন 10 গুণ বেড়ে যায়। আর আপনি যদি চান এখানে এই মশলার পরিবর্তে কিন্তু যে কোনো ভাজা মশলা ব্যবহার করতে পারেন কিংবা চাউ মশলাও দিতে পারেন, সেটা আপনার পছন্দ মতো। তো এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, মশলা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না। প্রায় 2 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপর সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাটা দেওয়ার পরে প্রায় 1 মিনিট মতো খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই মুখরোচক স্পাইসি পাস্তা। এটাকে খুব বেশিক্ষণ ভাজাও দরকার নেই, এই স্পাইসি মশলার জন্য এই পাস্তাগুলোর স্বাদ অনেক অনেক হয়। এরপর ওপর থেকে আপনি চাইলে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, এতে কিন্তু দারুণ লাগে খেতে, খুব সুন্দর একটা গন্ধ আসে। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় মনে হয় সবাই একদম চেটে পুটে শেষ করে দেবে। আমাদের বাড়িতে তো সবাই খুব খুব পছন্দ করে খেয়েছে। বাজারে কেনা পাস্তা থেকে এরকম বাড়িতে বানিয়ে রাখবেন রাত্রেবেলা, সকাল হলে ঝটপট এরকম সেদ্ধ করে বানিয়ে দেবেন। চটজলদি একটা খাবার, খুব বেশি পরিশ্রমও নেই, খুবই সহজে কিন্তু কাঁটা চামচে অনেকগুলো পাস্তা হয়ে যাবে। আর আপনি চাইলে এই পাস্তা বানিয়ে কিন্তু শুকিয়েও রাখতে পারেন, যখন ইচ্ছা বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই পাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেই লোভনীয় লাগছে, মনে হচ্ছে না খেয়ে ফেলি, একদম দোকানের স্বাদে এরকম পাস্তা, মনে হয় দোকানের স্বাদকেও ফেল করে দেবে, এতটা মজার। তো বাচ্চার স্কুলের টিফিন বক্সে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, টিফিন বক্স একদম খালি আসবে। তো আমি এনজয় করতে থাকি এই পাস্তাটা। ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।